আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের ভিডিওর সামনে যাকে দেখছেন উনি হয়েছে মোহাম্মদ নিহাজ ভাই, আমাদের মোদি সাহেব। তো উনার হাতে যে উনি রান্না করতেছে, তো রান্না করে আমাদেরকে সবাই কাছে উনি পাক করে খাওয়াবে। উনি মাঝে মাঝে এরকম নিজেই শখ করে রান্না করে আমাদেরকে খাওয়ায়। আলহামদুলিল্লাহ উনি অত্যন্ত একটা ভালো লোক, সহি লোক। আল্লাহ পাক মহান রাব্বুল আলামিন ওনাকে যেন ওনার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা আরও উপরে ওঠার, মানুষের সেবা করার সুযোগ করে দেয় যেন। উনি এখন রান্না করতেছে, তাও কি রান্না করতেছে, আজকে খিচুড়ি রান্না হচ্ছে, তাও চিকেন মানে মুরগি দিয়ে। আর সবাই আর কি উনি রান্না করতেছে দেখে সবাই শখ করে ভিডিও করতেছে যে ভাই রান্না করে, ভাই রান্না করে। এই কারণে উনি গরম পানি আলাদা একটা চুলাতে চড়ে রাখছিল, সেই পানিটা এখন ঢেলে দিল, এখন ঢেলে রাখতেছে। তো মোটামুটি রান্না হয়ে গেছে। তো এখন চুলাতে আর কি রেখে গেছে। এর ভিতরে আমি আসলাম, একটু এসে লাড়াচাড়া দিলাম, লাড়াচাড়া দিয়ে আর কি দেখতেছি আর কি যেন নিচে না লেগে যায়। তো মোটামুটি রান্না নিজেও করি এবং সবাই করে, এখানে যারা আছে সবাই রান্না করে। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। এখন অলরেডি হয়ে গেছে খাবার, আমরা নিচে নিয়ে যাচ্ছি। ওনারা দুজন ধরে নিচে নিয়ে যাচ্ছে, ওরা বসে আছে রুমমেট, কারণ খাবার বিতরণ করতেছে। তাও আবার আমাদের মোদের সাহেব মোহাম্মদ নিয়াজ ভাই। আলহামদুলিল্লাহ। লাইক কমেন্ট করতে ভুলবেন না।